চলেন আপনি বাড়ি চলেন। নবী তখন বলতেছে, তোমরা আমাকে বাড়ি যেতে বলো না, কারণ এখনো আমার খাদিজার সোয়ালের জবাব শুরু হয়নি। এরপরে নবী দেরি করতেছে, কিন্তু সোয়ালের জবাব তো হয় না। অনেকক্ষণ পর যখন সোয়ালের জবাব এখনো মুনকার নাকির আসে না, নবী চোখের পানি ফেলে কাঁদে বলে, আল্লাহ কি জন্য সোয়ালের জবাব হয় না জানতে চাই। এমন সময় আল্লাহ ডাক দেবেন, বন্ধুরে, আপনার খাদিজা শুধু আপনার বিবি না, খাদিজা হলো ইসলামের সব থেকে বড় দানবীর। খাদিজা বাবার সব সম্পদ আল্লাহকে দিয়ে দিয়েছে। যখন মক্কায় কেউ মানে নাই, তখন আপনাকে হাবিব বন্ধু হিসাবে ইসলাম গ্রহণ করে স্বামী মেনেছে। খাদিজার এই আমলের কারণে খাদিজাকে ভালোবেসে আমি আল্লাহ তাআলা খাদিজার পক্ষ থেকে মুনকার নাকিরের সওয়ালের জবাব আমি আল্লাহ নিজেই দিয়ে দিয়েছি। লিল্লাহি তাকবীর। প্রিয় ভাইয়েরা আমার, মা খাদিজা যেভাবে নবীকে ভালোবেসেছিলেন, সিদ্দিক আকবর আবু বকর যেমন বেশি ছিলেন, আমরাও প্রথম ইমানদারদের ক্ষতি যারা থাকবে না, লাভবান বান্দা প্রথম হলো ইমান যাদের আছে। আমরাও আল্লাহর প্রতি, রাসূলের প্রতি, জান্নাতের প্রতি, ইসলামের প্রতি ওরকম দরদ রাখতে চাই। পারবেন কি পারবেন না ধরে বলেন? যদি চান আপনারা বলেন, এই মাহফিলটা এই বছরই শেষ হোক, এটা কি আপনারা চান ভাই? চান? ষোলো বছর পনেরো বছর যখন মাহফিল বন্ধ হয়নি, সামনে বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা আছে কি? ইনশাল্লাহ আপনাদের জবান দিয়ে গেলাম, সাধারণপুর গাবতলীর মানুষ, যদি আপনাদের কারণে আপনাদের ভাগ্যের পরিবর্তন আপনাদের কারণে যদি হয়, আল্লাহর উপর ছেড়ে দিয়েন না যে ভোট যেটি দেই দেই আল্লাহ দাঁড়ি পাল্লা তুলে দিক, তাই ওই দায়িত্ব আল্লাহ দিয়েন না। যদি আপনাদের কারণে আল্লাহ ভালো মানুষকে ক্ষমতা আন, ইনশাল্লাহ এদেশের যাত্রা সিনেমা, এদেশের এমপিদের টাকা দিয়ে নাচ গার্ডেন এমপিরা মদের বারে, মমইনে গেলে এমপি মন্ত্রীদের পাওয়া যায়, ইনশাল্লাহ আল্লাহর কসম আগামী দিনে মুফতি আমির হামজারা যদি এমপি হয়, কোরআনের সৈনিকেরা যদি এমপি হয়, এমপিদের টাকায় মন্দির আর মণ্ডপ চলবে না, যাত্রা সিনেমা চলবে না, সরকারি টাকা দিয়ে কোরআনের মাহফিল হবে ইনশাআল্লাহ। কথা ঠিক না ব্যাঠিক? জোরে বলেন। এ মাহফিলকে জীবিত রাখার দায়িত্ব আমাদের, জোরে বলেন ঠিক না ব্যাঠিক? এই বাচ্চারা আপনাদের মানব কল্যাণ সংস্থা, আপনারা বলেন এই মাহফিল ছাড়াও তো কিছু কাজ করে, করে না ভাই? ভালো করে না খারাপ করে? আমাকে বলা হয়েছে, আমি নিজেও জানি, রনি, আজিজুল ইসলাম রনি পাগল, পাগল, কি খাওয়াবে আর কি রাখবে আল্লাহ ছাড়া ও নিজেই জানে না। আল্লাহ ওকে সহ প্রত্যেকটা যুবকদের কবুল করুন, বলেন আমিন। আমি আপনাকে বিশ্বাস করি আল্লাহর কসম, নাম বলবো না, আপনাদের গ্রাম আশেপাশে খবর নেন, শত কোটি টাকার মালিক, মসজিদে তার এক হাজার টাকা লাগেনি। শত কোটি টাকার মালিক, এলাকার মাদ্রাসায় তার এক লাখ টাকাও নাই। তার মানে হলো টাকা থাকলে আল্লাহ নেয় না, টাকা সবার টাকা না নেয় না, বাছাইকৃত মানুষের টাকায়, গরিবের টাকায় ইসলাম চলে। আবু বকর, ওমর, ওসমান, আলী, বেশিরভাগ সাহাবী যারা, তালাহা, জুবাইর, বেলাল, গরিবের টাকা ইসলাম চলেছে, ধনীদের টাকা ইসলাম বেশি একটু উপকৃত হয় নাই।
এই মাহফিলকে ঠিক রাখার জন্য আপনাদের কাছে আমি শুধুমাত্র একটু বিনয়ের সঙ্গে একটা কথা বলবো আল্লাহর কোরআনকে সামনে নিয়ে। আমার সময় ছিল দশটা পর্যন্ত, যে কোনো সময় হুজুর চলে আসবে, তিন মিনিট পার হয়ে গেছে। আমি সর্বোচ্চ পাঁচ সাত মিনিট আল্লাহকে সাক্ষী রেখে তিরিশ পারা কোরআনের জন্য আমি আপনাদের কাছে টাকা চাই না, বিশ্বাস করে ইমান আছে যাদের, ইমানের পরীক্ষা দিয়ে আপনাদের কাছে আমি একশোটা কি বলে আপনার তিরিশটা পাড়ার নামে তিরিশটা কোরআন শরীফ একটু দিতে চাই। প্রত্যেকটা কোরআনের নগদ হাদিয়া মূল্য মাত্র দুইশো করে টাকা। যেহেতু ঠিক আছে, যদি লাভের ভিতরে থাকে ইমানদার প্রথম, আমি আল্লাহকে সাক্ষী রেখে আমার মার কবর যেন আম্মা জান খাদিজার কবরের মতো আল্লাহ করে দেন। আপনার মা মনে করেন এটাই লাশ, আপনার বাবা উজগ্রামের মাটিতে বৃষ্টির ভিতরে ঘুমাচ্ছে, দুইশোটা টাকা একটা কোরআনের দাম নগদ দিবেন। আমি ছোট্ট মুখে তাকবীর দিব, প্রধান বক্তা দাওয়াত মানে কি বলে মোনাজাতে দোয়া করবে। একটু মেহেরবানি করে দুইশো দিয়ে শুরু, কেউ যদি পাঁচটা কোরআন দিতে চান এক হাজার টাকা, বিশটা দিলে পারে মানে কত হচ্ছে আপনার, আরও বেশি হচ্ছে, এরকম যা দিবেন চার হাজার টাকা, দুইটা দিলে চারশো টাকা, পাঁচটা দিলে হাজার টাকা, একটা দিলে দুইশো টাকা। একটু মেহেরবানি করে সবাই মিলে একটু দর চেষ্টা করবেন ভাইজান। এ মাহফিল কমিটি, বাবাদের নাম কি এখানে আছেন?
সহসভাপতি।
ও আচ্ছা, না মানে এটা তো সবার জন্যই, এটা সবার জন্যই, কিন্তু আপনি তো, আপনাকে পাবলিক মনে আমরা, আপনি তো বাড়ির মানুষ, বাড়ির মানুষ পরে খায়, মেহমান আগে খাওয়ান লাগে। তারপরে আমার বাবা যে আলহাজ আব্দুল সাত্তার সাহেব কই, সহসভাপতিও আছে আছে আলহামদুলিল্লাহ। আকন্দ সাহেব, আকন্দবাড়া মসজিদের সভাপতি।
সভাপতি।
আমার ড্রাইভার হৃদয় আপনাকে দাদা বলে ডাকলো, আপনি সেই লোক না?
হ্যাঁ হ্যাঁ।
ও তাহলে মেলা কিছু বোঝা গেছে আলহামদুলিল্লাহ। শোনেন, হাই স্কুল স্কুলের এমপি মানে সভাপতি বানায় কে? এমপি। এমপি ডিও ছাড়া স্কুলের সভাপতি হওয়া যায় না। মসজিদ মাদ্রাসার সভাপতি আল্লাহর অনুমতি রহমত ছাড়া আল্লাহ বানায় না। এমন একজন ভদ্র মানুষকে আল্লাহ কবুল করেছেন। আমরা একটু বাড়ায় দেওয়া লাগবে। দাদা হৃদয় দাদা, আমাকে দাদা বলেন, দেনই তো আপনার, আল্লাহ কবুল করুন আলহামদুলিল্লাহ। আতাউর রহমান আগেই দিচ্ছেন না, আগেও শরীর গেছে আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর আলহামদুলিল্লাহ। আতাউর রহমান আল্লাহর একজন বান্দা দুইশো টাকা। একটু বলেন ভাই, দুইশো করে টাকা নগদ, বেশি আবদার করিনি ভাইরে, দুইশো টাকা ছোট মুখে বললাম, পচার শামুকেও পা কাটে। নিয়ত করেন হুজুর আমার মাকে যদি স্বপ্নে দেখতে পারি তাহলে আমি নিয়ত করে দুইশো টাকা দিচ্ছি, আমার মাকে যেন আমি দেখতে পারি মা আমার কবরে ভালো আছে। ইনশা আল্লাহ আপনার মাকে আপনি দেখতে পারবেন, মা ভালো আছে। আপনার বাবাকে যদি দেখতে পারেন, আপনার ছেলে হয় না যদি সন্তান হয়, যে কোনো একটা নিয়ত করে দুইশোটা টাকা একটু বলেন, দুইশো টাকা একটু বলা লাগবে ভাই, একটু দুইশো টাকা হুজুর ঠিক আছে দিব, দুইশো চারশো পাঁচশো যা পারেন একটু মেহেরবানি করে আল্লাহর রাস্তায় একটু দেওয়া লাগবে, আল্লাহ কবুল করুন। আপনাদের সভাপতি নূর আলম ভাই হজে গেছে আলহামদুলিল্লাহ।
উনি হজে গেছে।
ভাইয়ের নাম কি?
ওর নাম ফারুক হোসেন।
ও ফারুক ভাই আছে তো, মুখ চিনি কিন্তু নাম জানি না, গতবারও তো দেখছি আলহামদুলিল্লাহ। ভাই বলেন তো।
রনির ভাই আমি।
ও রনি বড় ভাই, শুক্রিয়া আলহামদুলিল্লাহ, আমাদেরই।
জি।